তবে তোমায় আমি এটুকুই বলবো, তোমার মা চলে গেলেও সে তোমার কাছেই রয়ে গেছে। হয়তো ওইটুকু সময় নিয়েই উনি এসেছিলেন, উনি কিন্তু সব সময় তোমার সাথেই আছেন, তোমার মধ্যেই আছেন। তবে যারা এখনও তোমার কাছে আছে, এখন তাদের নিয়ে ভাবো, কারণ বাকি জীবনটা চালিয়ে নিয়ে যাওয়ার ভার কিন্তু তোমার ওপরে। তুমি হার মেনো না, তুমি চেষ্টা চালিয়ে যাও, ঠিক একদিন দেখবে তুমি সফল হবে। বিশ্বাস রাখো নিজের ওপর। আচ্ছা, আজ চলি কেমন?
সাবধানে যেও।
মেয়েটা যাওয়ার পরও কিছুক্ষণ বসে থাকে ছেলেটা, আর সেই কথাগুলো নিয়েই ভাবতে থাকে। তারপর সেও উঠে চলে যায়। পরের দিন দুজনে ঠিক সন্ধ্যা নামতে আবার ছাতিম গাছের নিচে এসে হাজির হয়।